আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের অতুলনীয় নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 14 পদে আমরা পড়ি, তোমরা জগতের দীপ্তি, পর্বতের উপরে স্থিত নগর গুপ্ত থাকিতে পারে না। মানুষকে ঈশ্বর তার নিজ সাদৃশ্য ও প্রতিমূর্তিতে সৃষ্টি করেছিলেন। চন্দ্র সূর্যকে যেমন আলোকিত করবার জন্য সৃষ্টি করা হয়েছে, ঠিক তেমনই ঈশ্বরের অধিকার ও মহিমাকে প্রকাশ করবার জন্যই মানুষকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু নিজ পাপের ফলে মানুষ হারিয়ে ফেলেছে এই ক্ষমতাকে এবং নিজেরাই চিরমৃত্যুর অন্ধকারে ডুবে গিয়েছে। মানুষ চেষ্টা তো করে নিজ কর্মদক্ষতায় মোক্ষ লাভ করবার এবং ঈশ্বরকে প্রসন্ন করবার, কিন্তু তা হয়ে ওঠা অসম্ভব। প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে মারা গিয়েছেন, আমাদের পাপের দণ্ড ভোগ করেছেন এবং মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে বেঁচে উঠেছেন, যেন তিনি আমাদেরকে পাপের ক্ষমা দিয়ে উদ্ধার করতে পারেন ও জগতের কাছে ঈশ্বরের মহিমা এবং অধিকারকে আলোর মতো প্রতিবিম্বিত করতে আমাদেরকে যেন উচিত মতো ব্যবহার করতে পারেন। তাকে বিশ্বাস ও জীবনে গ্রহণ করে ঈশ্বরের পক্ষ থেকে জগতের জ্যোতি হয়ে উঠুন। ধন্যবাদ।
আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়।